আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আপনারা তো সবাই জেনে গেছেন ন তারিখে একটা সিক্রেট ডিল এগ্রিমেন্ট হচ্ছে। সেটা হচ্ছে আপনাদের প্রথম আলোয় কাগজে বেরিয়েছে, আমাদের এখানে Times of India, India Today আমাদের এখানে একটা সেই সংক্রান্ত খবর করেছে। এবং খবরটা হচ্ছে একটা সিক্রেট ডিল হচ্ছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এই জানুয়ারির মিডলে একটা হয়েছিল নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, কাউকে বলা যাবে না, পার্লামেন্ট আলোচনা ফালোচনা করা যাবে না, পার্লামেন্ট বলে তো কিছু নেই, উনি সব এখন এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট নিয়ে এখন কাউকে কোনো প্রশ্ন করা যাবে না, কোনো প্রশ্ন করো না, কোনো জবাব চেয়েও না। এখন কাগজে যেটা বেরিয়েছে, under secret deal Bangladesh seeks tariff cuts from U S after big win for India. এটা বেরিয়েছে আমাদের ছ তারিখে। U S and Bangladesh are reportedly set to sign a trade deal on February nine, just nine days before election in Bangladesh, first since Sheikh Hasina ouster. দেখুন ছ তারিখে বেরিয়েছে। তো আমি এটার বাংলা করেছি, তাতে লিখছে বাংলাদেশের সাধারণ নির্বাচনে মাত্র কয়েকদিন বাকি, দেশটির মনে হচ্ছে অন্যত্র নজর সরিয়ে নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি নিশ্চিত করার দিকে। বাংলাদেশের নির্বাচনের মাত্র দিন আগে ফেব্রুয়ারির উভয় দেশ একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে চলেছে বলে জানা গেছে। দেশটির বাণিজ্য সচিব মাহবুবুর রহমান স্বাক্ষরের তারিখ নিশ্চিত করেছেন বলে জানা গিয়েছে, সেটা হচ্ছে ন তারিখ। তবে যে বিষয়টি সকলের ভ্রু কুঁচকে গেছে তা হলো চুক্তির গোপনীয়তা। দেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলোর মতে এই চুক্তির শর্তাবলী অজানা রয়ে গেছে এবং দেশটির সবকিছু গোপন রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি নন ডিসক্লোজার চুক্তি এনডিএ স্বাক্ষর করেছে। আরও প্রশ্ন উত্থাপন করে যে বাণিজ্য চুক্তিটি এখন একসময় এমন এক সময় চূড়ান্ত করা হয়েছে যখন বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার নিয়ন্ত্রণে রয়েছে এবং বারোই ফেব্রুয়ারি নতুন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। বাণিজ্য চুক্তি স্বাক্ষরের মাত্র কয়েকদিন পরেই মোহাম্মদ ইউনুস নেতৃত্বাধীন সময়কাল শেষ হয়ে যাবে, ফলে গোপন চুক্তির বাস্তবায়ন দেখার আসল দায়িত্ব পরবর্তী সরকারের ওপরে বর্তাবে। ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি স্বাক্ষরের মাত্র এক সপ্তাহ পরে এই চুক্তি চূড়ান্ত হতে চলেছে, যার অধীনে ভারতীয় আমদানির ওপরে আঠারো পার্সেন্ট শুল্ক শুল্কে নামিয়ে আনা হয়েছিল। তাহলে আঠারো পার্সেন্ট বাংলাদেশে করা হয়েছে, ভারতে করা হয়েছে, বাংলাদেশের লোককে বলা হচ্ছে এবার এটা পনেরো পার্সেন্ট করা হবে আমাদের এই চুক্তির মাধ্যমে, কিন্তু সেটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টে কেন?
প্রশ্নটা সেখানেই যাক যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে কেন? আমাদের এখানে যে চুক্তি, যে কোনো দেশে কোনো চুক্তি কোনো দেশের সঙ্গে হলে পরে সেখানে পার্লামেন্টে একটা বিতর্ক হয়। এটা তো আর সেনাশাসিত দেশ নয়, এখানে একটা ডেমোক্রেসি হলেও মানে এখন ডেমোক্রেসি নেই, তবুও অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করার একটা দরকার ছিল। কিন্তু কারোর সঙ্গে মোহাম্মদ ইউনুস কোনো আলোচনা করছেন না। তিনি যাওয়ার আগে বাংলাদেশকে শেষ বাঁশটা দিয়ে যাচ্ছেন। মানে আমি তো যাচ্ছি, তোদের যা বাঁশটা আমি দিয়ে যাচ্ছি, এই বাঁশ নিয়ে সারা জীবন তোরা ভুগবি। ব্যাপারটা হলো এইরকম, মানে আমি তো গেলাম, তোদেরকে মেরে গেলাম, এই লোকটাকে নিয়ে কি করা যায়? এখন এই এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, তাতে যেটা থাকছে তাতে প্রথম হচ্ছে বাংলাদেশ বা পনেরো পার্সেন্ট নামিয়ে আনবে কি আনবে না ইউএস বাংলাদেশের ট্যারিফ, সেটা নিয়ে কোনো রকম নিশ্চয়তা কিন্তু ইউএস দেয়নি। কিন্তু ইউএসকে বাংলাদেশ একটা উপহারের ডালি সাজিয়ে দিয়েছে। উপহারের ডালিতে কি কি রয়েছে? রয়েছে চীন থেকে কোনো রকম অস্ত্র শস্ত্র যন্ত্রাদি ইত্যাদি, প্লেন, তারপর সমরাস্ত্র কিচ্ছু কেনা যাবে না। যা কিনতে হবে সমস্ত ইউএস থেকে কিনতে হবে এবং যে দামে বলবে সেই দামে কিনতে হবে। দ্বিতীয় হচ্ছে গুণগত মান পরীক্ষা। সব দেশই একটা গুণগত মান পরীক্ষা করে, যে মাল আসবে তার উপরে, বা ইউএসএ থেকে যে মাল আসবে তার গুণগত মাল কোনো পরীক্ষা করার কোনো ব্যবস্থা করা হবে না। তৃতীয় হচ্ছে বাংলাদেশকে যে মাল পাঠানো হবে সেই মালের দাম ট্যাক্স শুদ্ধ পনেরো দিনের মধ্যে তা মিটিয়ে দিতে হবে, অথবা পনেরো দিনের আগে যে টাকা জমা করলে তবে সেই মাল মানে আমেরিকা দেবে। এবং প্রতি মাসে একটা নির্দিষ্ট এ বেঁধে দেওয়া হয়েছে যে এত পরিমাণ মাল নিতে হবে। এখন বর্তমানে ইউএসের সঙ্গে বাংলাদেশের যে মানে ব্যবসাটা চলে সেটা হচ্ছে বাংলাদেশ আমদানি করে ইউএস থেকে ন বিলিয়ন ডলারের এবং রপ্তানি করে দুই বিলিয়ন ডলারের। তার মধ্যে ম্যাক্সিমামটা হচ্ছে গিয়ে আপনার ওই জামা কাপড়, পোশাক শিল্প। এখন পোশাক শিল্পের তো দফা রফা হয়ে গিয়েছে। এখন এই যে ডিলগুলো হয় না, এই ডিলগুলো কিন্তু এত তাড়াতাড়ি হয় না। আমাদের দেশের ডিলটা দেখুন আগস্ট থেকে টানাটানি হচ্ছে, এখনো পর্যন্ত ডিল হবে বলে বলছে, মার্চের মিডলে হয়তো ডিল হলেও হতে পারে, যে খবরটা আমি দুপুরবেলা করলাম, মার্চের মিডল হয়ে যেতে পারে। ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে গিয়ে আমাদের ঝপ করে ডিল হয়ে গেল। বহুদিন ধরে আলোচনা চলছে, আলোচনা হতে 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 তার এর আগে একবার উর্সুলা ফন ডার লেয়েন এসেছিলেন একবার ভারতবর্ষে, তখন ওই ডিল নিয়েই কথাবার্তা হয়েছিল মোদির সঙ্গে এবং আমাদের বাণিজ্য মন্ত্রীর সঙ্গে। তো এইগুলো বহুদিন ধরে আলোচনা হয়, কিন্তু কোনো কিছু গোপন থাকে না, যা থাকে সরকার সামনে, দেশের মানুষের সামনে তা উপস্থিত করে। কারণ টাকাটা দেবে কে? টাকাটা দেবে দেশের মানুষ। এখন যে চুক্তিটা কেন করছে, এক হচ্ছে ভারতের থেকে আমি আমার আমার ট্যারিফ নিচে, সেটা একটা দেখানো, যেটা বাস্তবে হবে না। আর দ্বিতীয় হচ্ছে এই ডিপ স্টেটের ডিপ স্টেটকে ধরে আমাকে এবার বার করো, আমি তোমাদের বাকিটুকু দিয়ে দিলাম, যতটুকু যা দেওয়ার দেশটাকে আমি তোমার হাতে বেছে দিলাম, সমস্ত কিছু তুমি কন্ট্রোল করো, আমি এখান থেকে আমাকে তুলে নিয়ে যাও, আমি এখান থেকে সেফ এক্সিট চাইছি। কারণ যদি নির্বাচন হয়, যদি নির্বাচন হয় তাহলে মোহাম্মদ ইউনুসের কোনো ক্ষমতা থাকবে না। তিনি এবার বসে বসে কি ঘন্টা বাজাবেন? ঘন্টা বাজাবেন না, তিনি এখান দিয়ে কাটবেন। সেই কাটার পথটা যাতে ইউএস করে দেয় তার জন্য একটা গোপন ডিল করা হচ্ছে। এইবার পরবর্তী সরকার এসে বুঝবে সে কার্যকর করতে পারবে কি পারবে না, তার পক্ষে কতটা সম্ভব হবে কতটা সম্ভব হবে না। এখন এই যে আপনার ধরে নিলাম তর্কের খাতিরে তিন পার্সেন্ট কমে গেল, পনেরো পার্সেন্ট হলো। এবার আপনার মেন যেটা উৎপাদন সেটা হচ্ছে পোশাক শিল্প। পোশাক শিল্পের অর্ধেক তো জ্বালিয়ে দিয়েছেন, আপনার লোকজনই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, বাকি যেটুকু আছে সেটুকু টিকে আছে, কিন্তু মানে আমদানি নির্ভর, তুলো আমদানি হোক, রেশম আমদানি হোক, যাই হোক না কেন, সেটা হচ্ছে আমদানি নির্ভর। এবার হচ্ছে আপনার সমস্ত এই যে বন্দরগুলো ভারতবর্ষের সব তো স্থলবন্দর বন্ধ করে দিয়েছে, আপনাকে জাহাজে করে পাঠাতে হবে। এবার দশটা জিনিস একসঙ্গে হলে তবে তো হারমোনাইজ হয়, সব কটা অনেক জিনিস, একশোটা হতে পারে, পঞ্চাশটা হতে পারে, সব জিনিস একত্র করলে এর মধ্যে যেমন আমদানি আছে, রপ্তানি আছে, ভাড়া রয়েছে, তারপরে তার ট্যাক্স রয়েছে, হাজার জিনিস রয়েছে। এই সমস্ত করে এই যে তিন পার্সেন্ট কমানোর জন্য মোহাম্মদ ইউনুস যে তিন পার্সেন্ট দেখানোর জন্য করছেন, সেটা দেখা যাবে আলটিমেটলি থার্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে, তাহলে বাংলাদেশের পোশাকটা আমেরিকাতে চলবে কি করে? যেখানে ভারত আঠেরো পার্সেন্ট এখনো পর্যন্ত ঠিক আছে, আঠেরো পার্সেন্টে ভারত যদি পাঠিয়ে দেয় তাহলে পরে সেখানে তিরিশ পার্সেন্ট ট্যারিফ দিয়ে হবে কি করে? তারপর ভারত থেকে তো তুলো পাবে না, ভারত থেকে রেশন রেশম পাবে না, তাহলে পরে কোথা থেকে আনবে, সেও একটা খরচা। সব মিলিয়ে একটা অবাস্তব একটা ডিল সাইন করে বাংলাদেশটাকে একেবারে আমেরিকার হাতে সঁপে দিয়ে, বলা যায় আমেরিকার কলোনি করে দিয়ে ইউনুস এখন বিদায় নেওয়ার চেষ্টা করছে। এই মানুষটিকে আপনারা আটকান। যদিও ভোট উনি করে যেতে যেতে পারেন, তাহলে এই মানুষটি কিন্তু দেশ থেকে বার হতে আপনারা দেবেন না। এটা আপনাদের দায়িত্ব। এই মানুষটিকে ধরে এই মানুষটিকে জেলবন্দি করে রাখার দায়িত্ব কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের, কারণ আপনাদের রক্ত বিক্রি করে দিয়েছে এই মোহাম্মদ ইউনুস। মোহাম্মদ ইউনুসকে যদি আপনারা ছেড়ে দেন, জানবেন আপনাদের কপালে অশেষ দুর্গতি আছে। যতক্ষণ মোহাম্মদ ইউনুস সিআইএর এজেন্ট আপনাদের হাতে রয়েছে, ততক্ষণ আপনারা আর্ম টুইস্ট করতে পারবেন, বাংলাদেশে আর্ম টুইস্ট করতে পারবেন, কারণ সিআইএর একমাত্র এজেন্ট হচ্ছে ইউনুস। ইউনুসকে দিয়ে সমস্ত কিছু বলানো যাবে এবং ইউএসের মুখোশ খুলে যাবে। সুতরাং ইউএসের মুখোশ যদি খুলতে হয় তাহলে একমাত্র বাংলাদেশের মানুষ পারে ইউনুসকে আটকে দিন, ইউনুসকে আটকে দিয়ে ওকে জেলে ভরুন আগে, তারপরেতে পরবর্তী সরকারের কাজ হবে তারপর বিচার প্রক্রিয়া শুরু করা এবং ইউনুসকে দিয়ে স্বীকারোক্তি আদায় করা, কি কি তুমি নন ডিসক্লোজার এগ্রিমেন্টে তুমি দিয়েছ। গাড়ি থেকে আরম্ভ করে সাধারণ পণ্য যা কিছু আসবে সমস্ত ইউএস থেকে আসবে, অন্য কোনো জায়গা থেকে আসবে না। এইটা আপনাদের ঘাড়ে যে একটা বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, ইউএস এর যে রেট, সেই রেট আপনাদেরকে যে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, সেই বোঝা কিন্তু আপনারা বইতে পারবেন না। আপনারা কুঁজো হয়ে যাবেন, আপনারা মানে খুব অল্প বয়সে আপনারা বৃদ্ধ হয়ে যাবেন। আপনাদের বংশ বংশ পরম্পরায় এই যে আপনাদের গোলামির খাতায় নাম লিখিয়ে দিলেন dr yunus, তাকে আপনারা ছাড়বেন না। যদি ছাড়েন তাহলে আপনাদের দুর্গতির শেষ থাকবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।